নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপে কিছুটা বাঁক নিয়েছে, এর কারণে বাংলার বৃষ্টিতে অনেকটাই পরিবর্তন ঘটেছে। বাংলায় যে ভয়ঙ্কর বা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা ছিল সুন্দরবনের ওপরে বা এদিকে জয়নগর, বারুইপুর, হলদিয়া, গোসাবা নিয়ে, বর্তমানে সেই পরিস্থিতিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে গিয়ে, অর্থাৎ ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে আর নেই। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এখনও কিন্তু সেটা সম্ভাবনা রয়েছে এবং অনেক জায়গায় জল জমারও পর্যন্ত সম্ভাবনা রয়েছে, নদী বাঁধগুলিতেও প্রচণ্ড প্লাবনের আশঙ্কা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় আগামী পাঁচ দিন কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, আগামী দিন শনিবার ছাব্বিশ তারিখে কেমন থাকবে গোটা বাংলার আবহাওয়া এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে কতটা বৃষ্টি বাড়তে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এদিকে দেখুন, কলকাতার উত্তর দিকে অর্থাৎ কলকাতার দক্ষিণ দিকে বর্তমানে আবহাওয়ার আপডেট বলছে কিন্তু তেমন একটা বৃষ্টি হচ্ছে না। এদিকে আবার উত্তর এবং উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব দিকে কোথাও কোথাও, যেমন এদিকে হাওড়া, বালিচক, খড়গপুর, আরামবাগ, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, চাপড়া, মুড়াগাছা এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। বাইশ চব্বিশ মিলিমিটার, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে। তারই সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, গোকর্ণ, হরিহরপুর এদিকগুলিতেও চব্বিশ পঁচিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, বীরভূম, বোলপুর, পশ্চিম বর্ধমান, সোনাকি সোনামুখী, গুসকরা, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, বালিচক, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো ভিডিওটিকে আপনারা দেখুন, ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ সারাদিন আপনাদের জেলায় আবহাওয়া কেমন ছিল, পরিস্থিতি অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করা যাক। এবারে আমরা সরাসরি দেখে নেব আজ রাত্রে কেমন পরিস্থিতি থাকবে। বর্তমানে এই মুহূর্তে অনেক জায়গায় বৃষ্টি কমে গেছে, যেমন কলকাতা, চন্দননগর এই সমস্ত জেলাগুলিতে এই সমস্ত জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে দুপুরবেলা নাগাদ। তারই সঙ্গে বর্ধমান, পান্ডুয়া, বোলপুর, কাটোয়া, সিউড়ি এদিকগুলিতেও হালকা হালকা বৃষ্টি হয়েছে। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও অনেকটাই বৃষ্টি হয়েছে আজও। এদিকে খড়গপুর, বালিচক, বেলদা, দীঘা, কন্টাই দিকটাতেও, মোহনপুর, বাতাগং, এগরা, কেশিয়ারি, সাবেং দিকটাতেও অনেকটা বৃষ্টি হয়েছে। এবারে কিন্তু আমরা যদি এটাকে গভীর রাত্রে নিয়ে যাই, অর্থাৎ বারোটা কি একটা নাগাদ যদি নিয়ে যাই, যেটা ছাব্বিশ তারিখ পড়ে যাচ্ছে, দেখুন গভীর রাত্রে যেই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে আরামবাগ। আরামবাগের কিন্তু দর্শক ভাইরা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছে আরামবাগের কিছু জায়গায় অনেক ভারী বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে দেখুন রাত্রেবেলার দিকেও কোতুলপুর, আরামবাগ, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, দাসঘরা, জগৎবল্লভপুর, খণ্ডঘোষ, বর্ধমান, গলসি, ভাতার, গুসকরা এদিকগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন হলদিয়া, কন্টাই, ভগবানপুর, বাজকুল, খেজুরি, মন্দারমণি, দীঘা এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, মাসাত, সিঙ্গুর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, মন্তেশ্বর, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম এদিকে খুবই হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রিবেলা নাগাদ বা একটা কি দুটোর সময়। তারই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ, দুবরাজপুরেও সেই হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে পুরুলিয়া, হুড়াতে অনেক বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হয়েছে। কিন্তু এইখানে আবারও রানীবাঁধ, বন্দুয়া এই দিকগুলিতে কিন্তু বেলপাহাড়ি দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেখানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। আর বাদবাকি জায়গাগুলোতে প্রায় পরিষ্কার থাকবে এবং বাংলাদেশে অনেকটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে, ত্রিপুরাও পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অসমের দিকেও কিন্তু সেই পরিস্থিতিটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে ছাব্বিশ তারিখে ভোরবেলা নাগাদ নিয়ে যাই, দেখুন আগামীকাল কিন্তু ভোরবেলাও তেমন একটা বৃষ্টি বর্তমানের এখনকার আপডেট বলছে নেই। কলকাতার ওপরে কয়েক পশলা বা হালকা মাঝারি মানে বৃষ্টি কোথাও কয়েকটি জায়গায় হতে পারে, তবে খুব একটা ভারী বৃষ্টি নেই। তবে দুর্গাপুর, ইলামবাজার, কাঁকসা এবং সোনামুখী, পত্রেশ্বর, খণ্ডঘোষ, গলসি এই দিকগুলিতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উখড়া, রাজনগর, দুবরাজপুর, নালা, মহেশপুর দিকটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোলের পূর্বভাগ, চিত্তরঞ্জনের পূর্বভাগেও কিছুটা মাঝারি মানে বৃষ্টি থাকবে। এদিকে জামশেদপুর দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জামশেদপুর, জাদুগোড়া দিকটাতে, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই দিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাঁকুড়াতে খুব ঝিরিঝিরি বৃষ্টি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, ঝাড়গ্রাম নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। কলকাতার ওপরে খুবই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সেম পরিস্থিতি ওপারের ওপার বাংলার শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, লালমোহন, চিটাগং, মহেশখালীতেও হতে পারে হালকা বৃষ্টি। তবে ত্রিপুরাতে কমবে, কিন্তু শিলিগুড়ির থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপরে আমরা যদি সরাসরি দেখি, ভোরবেলা তো দেখলাম, ছটা নাগাদ যদি দেখি, দেখুন ছটা নাগাদ অনেক জায়গা পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে, যেমন বর্ধমান, আরামবাগ, মুর্শিদাবাদ, বহরমপুর, পশ্চিম মেদিনীপুর ক্লিয়ার হয়ে যাবে। তবে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, কুলপি, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, কলকাতা, খড়দা, হাবড়া এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারপরে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, সাতটা আটটা নটা নাগাদ দেখুন সে সময় তেমন একটা প্রভাব থাকবে না। দুপুর বারোটাকে একটা নাগাদ একটু বৃষ্টি বাড়তে পারে এবং বাড়ার কারণে কলকাতার ওপরে মাঝারি মানের কিন্তু বৃষ্টি চলতে পারে, মাঝারি বা কোনো কোনো জায়গায় ভারী, যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, বালি, ডানকুনি, শ্রীরামপুর, বারাসাত, গোরধাপি, চন্দননগর এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি চলতে পারে। তারই সঙ্গে জঙ্গলপাড়া হয়ে মাসাত, সিঙ্গুর, চপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, ধনিয়াখালী, খানাকুল, আমতা, মহেশতলা, বজবজ, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, চাঁদখালি, দক্ষিণ বারাসাত, কুলপি হয়ে ডায়মন্ড হারবার, তমলুক, পাঁশকুড়া, বালিচক, পিংলা হয়ে দেখুন এখানে কেশপুর, দাসপুর, ঘাটাল, ক্ষীরপাই, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, গোয়ালতোড় এদিকগুলিতেও থাকবে। তার সঙ্গে আমলাগোড়া, সিমলাপাল, দেখুন সিমলাপাল, তারপর হচ্ছে খাতড়া, তালডাঙ্গা, একটু আমরা এগিয়ে গেলাম আমরা রতনপুর, হাতিরামপুর, বাঁকুড়া দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে এখানে দেখুন বর্ধমানের পশ্চিমভাগ, যেখানে খানা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, গলসি, ভাতারের পশ্চিমভাগ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, শালতোড়া, কাশীপুর, তারপর হচ্ছে শোকলারা, পঞ্চা, কেন্দা, পুরুলিয়ার পশ্চিমভাগে সিন্দ্রি, জয়পুর, বাঘমুন্ডি, জালদা, এগুলোতে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী, কোথাও মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে এখানে বোলপুর হয়ে মুর্শিদাবাদ দেখুন বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, গোকর্ণ, বোরওয়ান, সাঁইথিয়া, মালারপুর, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, জঙ্গিপুর এদিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টি চলতে পারে। আর একই সঙ্গে এখানে কৃষ্ণনগর, শান্তিপুর, ভাগুলা, মন্তেশ্বর, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, কলকাতা, পানিহাটি, একই সঙ্গে এখানে উত্তর চব্বিশ পরগনা, বারুই, বাদুড়িয়া, বসিরহাট, স্বরূপনগর এই দিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুগলি এবং হাওড়া নিয়ে তো রয়েছে, সিঙ্গুর, দাসগড়া, জগৎবল্লভপুর এই দিকগুলিতে। সেম পরিস্থিতি ওপার বাংলার ঢাকা নিয়ে সমস্ত বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই থাকবে। আর এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি থাকতে পারে, যেমন আমবাসা, আগরতলা, উদয়পুর, শিলচরি বাজার, কুমারঘাট এবং অসম নিয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও হতে পারে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি ত্রিপুরার দিকে সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ অনেকটা ক্লিয়ার হবে, তবে আলিপুর এবং কোচবিহার, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখন অবধি। এটা হচ্ছে ছাব্বিশ তারিখের দিন গেল, ছাব্বিশ তারিখে আর রাত্রেবেলা গিয়ে তেমন কোনো প্রভাব এই মুহূর্তে নেই, দেখতে পাচ্ছি না আমরা। সাতাশ তারিখ রোববার দিনটা, রোববার কিন্তু ভোর রাত্রি থেকে এই উপকূল অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে যেখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, জয়নগর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা এবং কলকাতা দক্ষিণ হয়ে মহেশতলা, উলুবেড়িয়া, আমতা, বালি, ডানকুনি, কিছু হাওড়া নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে এখানে পান্ডুয়া, চাকদা, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুরও মাঝারি মানে বৃষ্টি চলবে। কাটোয়া, গুসকরা, মঙ্গলকোট, ভাতা, দেবগ্রাম, চাপড়া, মুড়াগাছা এবং কেতুগ্রামেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। বাদবাকি জায়গাগুলো দেখুন পরিষ্কারই থাকবে পুরোপুরিভাবে। বাংলায় অনেকটাই পরিবর্তন ঘটেছে এই নিম্নচাপে, যতটা ভয়ঙ্কর বৃষ্টি হয়েছিল বর্তমানে কিন্তু সেটা কেটেছে। এর জন্যই আমরা শুরুতেই বলেছিলাম আপনাদেরকে অ্যাকচুয়ালি যে বৃষ্টিটা এতটাই থাকবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না আমরা, এবং এই আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। আর আমরা চাই সেই বৃষ্টিটা যাতে পরিবর্তন হোক, কারণ ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি ছিল, এক ঘন্টার মধ্যে একশো মিলিমিটার বৃষ্টি হওয়া মানে খুব কিন্তু কম নয়, পুরো বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া, এতটাই বৃষ্টি ছিল। তবে এখানে দেখুন সাতাশ তারিখ ভোর চারটে নাগাদ পান্ডুয়া, চাকদা, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, মন্তেশ্বর, মঙ্গলকোট, কেতুগ্রাম এদিকগুলোতে একটু মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে ওপার বাংলার শৈলকুপা, মেহেরপুর, যশোর, মাদারীপুর, সেনবাগ, চিটাগং, মহেশখালী, কলাপাড়া এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, কুমিল্লা এবং ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে সিলেটের দিকে বৃষ্টি বাড়বে, তারই সঙ্গে রংপুর, বাংলাদেশে এখানে ভারী বৃষ্টি হবে। আর এখানে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, গঙ্গারামপুর এখানেও একটু বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে আবার শিলিগুড়ি, ঘোষপুকুর এবং বাগডোগরা আর এদিকে নকশালবাড়ি, এদিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। বাদবাকি দু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়িতে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা সরাসরি দেখে নেব যে এটা তো ভোর চারটের কন্ডিশান, যদি আটটার সময় যায়, আটটার সময় কিছু নেই, এগারোটার পর থেকে আবার একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। বাড়ার কারণে কলকাতার দক্ষিণ ভাগ এবং দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জেলায় রয়েছে। যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়খালি ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বাসন্তী, দয়াপুর, এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি ডায়মন্ড হারবার, জয়নগর, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, একই সঙ্গে শ্যামপুর, বারুইপুর, বজবজ, কোলাঘাট, বাগনান এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। নিউটাউন, হিঙ্গলগঞ্জ, তাকি, বাদুড়িয়া, পানিহাটি, ব্যারাকপুর, মাসাজ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, মেমারি, মন্তেশ্বর, বগুলা, কৃষ্ণনগর, মন্তে পাতুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, বোরমান সমেত নওদা এবং গোকর্ণ, সাগরদিঘি, খড়গ্রাম এবং রামপুরহাটেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এখানে দেখুন কোলাঘাট, বালিচক, পাঁশকুড়া, খড়গপুর, পিংলা এবং সাবেঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। দুর্গাপুর বা চিত্তরঞ্জন, আসানসোলে সে সময় আবহাওয়াটা পরিষ্কারই থাকবে। আর বাদবাকি পুরুলিয়ার দিকে কোথাও একটা হয়তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং সেম কন্ডিশন ওপারের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালেও মাঝারি ভারী মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, সাতাশ তারিখ দুপুর বারোটা নাগাদ কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে কলকাতার ওপরে। বিশেষ করে নিউ টাউন, বালি, মহেশতলা, বজবজ এবং বারুইপুর, পিয়ালি, চাঁদখালি, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে গোসাবা, বাসন্তী, দয়াপুর, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলিতেও হতে পারে। একই সঙ্গে দেখুন এখানে পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, বারাসাত হয়ে কাঁচরাপাড়া, গোড়ধাপি, সিঙ্গুর, চন্দননগর, হরিণঘাটা, নামাগুড়া, চাকদা, মাগড়া, চাকদা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনায় রানাঘাট, শান্তিপুর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এবং ভগবানগোলা এদিকগুলো মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এদিকে আবার পান্ডুয়া, মেমারি, দাসঘরা, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, ঘাটাল, কেশপুর, বালিচক, পিংলা, ময়না, ভগবানপুর, বাজকুল, কন্টাই এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে খড়গপুরও রয়েছে, এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রামে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। বিষ্ণুপুর হয়ে কোতুলপুর হয়ে এখানে মন্তেশ্বর, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, বুরবান, গোকর্ণ, সাগরদিঘি, রামপুরহাট এবং নলহাটি দিকটাতেও কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে ওপার বাংলার উপকূলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে উপকূলের প্রত্যেকটি জায়গাতে। আর উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে প্রত্যেকটি জেলাতে, উত্তরবঙ্গে শিলিগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার নিয়ে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা সরাসরি দেখব দুপুর দুটোর সময়। দেখুন সাতাশ তারিখ দুপুর দুটোর সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাড়বে, যেখানে আমরা শান্তিপুর, বাদকুল্লা, বীরনগর, রানাঘাট, কালনা, বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা এবং তেহাট্টা এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, গোকর্ণ, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, এই দিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুরের দক্ষিণ পূর্ব ভাগ, যেখানে সোনামুখী হয়ে কাঁকসা, বড়জোড়া, বেয়ালেত্তর, গুসকরা, ইলামবাজার, বোলপুর হয়ে নানুর, আমেদপুর, লাভপুর এদিকগুলোতে একটু হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে আপাতত আসানসোল, চিত্তরঞ্জন আবহাওয়া সে সময় পরিষ্কার থাকছে দুপুর দুটোর সময়। বাদবাকি বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পাবা, ঘাটাল হয়ে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, চন্দননগর, বনগাঁ, হাবড়া, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দানিয়াখালী, খানাকুল, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালি, পিংলা, কেশিয়ারি এদিকগুলিতেও ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে উপকূলের দীঘা, এগরা, মোহনপুর, দাঁতন, বাজকুল, ভগবানপুর, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, কেয়াতলা এবং হিঙ্গলগঞ্জ এদিকটাতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ওপার বাংলাতেও মাঝারি ভারী বৃষ্টি থাকবে, ত্রিপুরার ওপরেও মাঝারি ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং জলপাইগুড়ি নিয়ে। তো এটা তো গেল সাতাশ তারিখের কন্ডিশান দুপুরে। এরপর সাতাশ তারিখে যখন বিকালে যাচ্ছি, বিকেলবেলা কলকাতার ওপর একটু বৃষ্টির পরিমাণ কমে যাবে গিয়ে, কিন্তু এদিকে বর্ধমান, তারপর দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর এদিকগুলোতে বৃষ্টি একটু বাড়বে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ভগবানগোলা, হরিহরপুর, ডোমকল এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে রাজশাহী, মহাদেবপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, মেহেরপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, বর্ধমান, কোতুলপুর, পশ্চিম বর্ধমান হয়ে সোনামুখী এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, বালিচক, চাকুলিয়া, খাতড়া এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নদিয়ার ওপরেও থাকছে। তো এই হচ্ছে সাতাশের কন্ডিশান। এরপর সাতাশ থেকে আমরা যদি আঠাশে যাই, অর্থাৎ সোমবারে, সোমবারে কিন্তু পশ্চিমবঙ্গে আপাতত সকাল দুপুর ভোরবেলা থেকে দুপুর বারোটা অবধি তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু বাংলাদেশেরও পিরোজপুর, বরিশাল, খুলনা, লালমোহন, চিটাগং, মহেশখালী এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে আর ত্রিপুরার ওপরেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে বিকেল পাঁচটার সময় দেখুন এখানে মুর্শিদাবাদ, ডোমকল, তারপর হচ্ছে সাগরদিঘি, বহরমপুর, হরিহরপুর, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এদিকগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টি বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে মালদা, পরশা, গোমস্তাপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুরেও অর্থাৎ দক্ষিণ দক্ষিণ দিনাজপুর নিয়ে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়িতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। বাদবাকি জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারও মাঝারি মানে বৃষ্টি চলবে। তার সঙ্গে মহাদেবপুর, রাজশাহী এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি যাবো সন্ধ্যে ছটা। তা আপাতত দেখুন আঠাশ তারিখে তেমন কোনো প্রভাব এখন বর্তমানে এখন কিন্তু নেই, কিন্তু আমরা যদি উনত্রিশ তারিখে দেখি, উনত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে ত্রিপুরার ওপরে। আপাতত এইটা অ্যাকচুয়ালি যে অ্যাকুরেটলি এমনই আপডেট থাকবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না, তবে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে ত্রিপুরার ওপরে। ত্রিপুরা, তারপর হচ্ছে বাংলাদেশ, মৌলভীবাজার, শ্রী ময়মনসিংহ, কালাই, সিলেট এদিকগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে উত্তরবঙ্গ, যেখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই দিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি ছিল, বিশেষ করে দার্জিলিং, দার্জিলিংয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এই বৃষ্টি আস্তে আস্তে করে চিটাগং, মহেশখালী হয়ে বাংলাদেশের দিকে পশ্চিমবঙ্গে ঢুকবে। দেখুন পশ্চিমবঙ্গে কখন ঢুকবে? এটা দুপুর তিনটের পর থেকে আস্তে আস্তে করে প্রবেশ করবে। তবে সবার প্রথম মাঝারি মানে বৃষ্টি শুরু হবে, তারপরে হালকা মাঝারি বৃষ্টি থেকে আস্তে আস্তে করে বৃষ্টি কি বাড়বে উনত্রিশ তারিখ? না, আপাতত দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তের আপডেট বলছে বাড়বে না তেমন একটা। তবে উপকূলে ভারী বৃষ্টি হবে, উপকূলের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর না, আর এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তমলুক, কন্টাই, দীঘা এদিকগুলিতে এবং খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে পূর্ব মেদিনীপুর, কলকাতার দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে মুর্শিদাবাদের দিকে অনেকটা পরিষ্কার থাকবে। এবং তিরিশ তারিখে যদি যাই, তিরিশ তারিখে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে পুরো গোটা বাংলা জুড়ে, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ি হয়ে এদিকে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে কলকাতা, হাওড়া, হুগলি হয়ে বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া হয়ে নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর নিম্নচাপ আস্তে আস্তে দেখুন ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যার দিকে সরে যাচ্ছে গিয়ে, যার কারণে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে কমতে থাকবে। এবং তিরিশ তারিখ অনেকটাই বৃষ্টি রয়েছে, দেখুন অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পারলাম সকালবেলা, ভোরবেলা নাগাদ, তারপর দুপুরবেলাও চলবে অনেকটাই বৃষ্টি এবং আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টিটা তারপরে একত্রিশ তারিখ অবধি চলবে। চলার পরে এক তারিখের পরে হয়তো কিছুটা পরিষ্কার হতে পারে পশ্চিমবঙ্গ, তবে বাংলাদেশে কিন্তু বৃষ্টি অনেকটাই সেদিনও চলবে এবং উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে, পশ্চিমবঙ্গের দু তারিখেও বাড়বে এবং আপাতত তিন তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গে ব্যাপক রয়েছে, দক্ষিণবঙ্গে মাঝারি মানে বৃষ্টি কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আমাদের বাংলা খবর ইউটিউব চ্যানেলটি আছে, যেখানে প্রতিনিয়ত বাংলাদেশের আপডেট দেওয়া হয়, সেটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে Daily Bangla News. যারা চ্যানেলটি খুঁজে পাবেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, সাবস্ক্রাইব করে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।